নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমার এই ভিডিওটি চলে আসাতে এখন আরও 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 ভালো হয়ে গেছেন। আমি তো আপনাদের সান্নিধ্যে আসার জন্য অনেক বেশি ভালো হয়ে গেছি। আজকে আপনাদের একটি অন্যরকম গল্প শোনাবো। গল্পটি আমি সমাজ মাধ্যম থেকে সংগ্রহ করেছি। আমার তো খুব ভালো লাগলো এই ছোট্ট অনুগল্পটি। এটি একটি বিদেশি গল্পের অনুবাদ, যেটা আমি মূলত ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তাই আমি ফেসবুককে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আচ্ছা, শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি? খুব ছোট্টবেলায় মার এই প্রশ্নের উত্তরে বলতাম কান। মা তার উত্তরে মাথা নেড়ে বলতেন, হুম, ঠিক হয়নি। পৃথিবীতে অনেক বধির লোক আছে যারা ঠিকমতো কানে শুনতে পান না, কিন্তু তারা তো বেশ ভালোভাবেই বেঁচে আছে। তাই এর উত্তরটা মোটেই কান নয়। তুমি আরেকটু বরং ভাবো। আমি শীঘ্রই এই প্রশ্নটা আবার তোমায় জিজ্ঞাসা করব। তার কয়েক বছর পর আবার আমি যখন বালক থেকে কিশোর হয়েছি, মা প্রশ্নটা আমাকে রিপিট করলো। আমি তার উত্তরে এইবার একটু কনফিডেন্টলি বললাম, তাহলে দৃষ্টিশক্তি হচ্ছে আমাদের জীবনে সব থেকে প্রয়োজনীয়, এটা চোখই হবে। মা আমার দিকে তাকিয়ে একটু মৃদু হেসে বললেন, বাবা, খুব দ্রুত শিখছ তুমি, আশা করি সঠিক উত্তরটা সহসাই বের করে ফেলবে। তোমার এই উত্তরটি সঠিক হয়নি। কারণটা বুঝলে? পৃথিবীতে অনেক অন্ধ লোক বাস করে, কিন্তু তারা তো সবাই অসুখী নয়। সঠিক উত্তর দিতে না পেরে আমি আবার খুবই হতাশ হয়ে পড়লাম, কিন্তু হাল ছাড়লাম না। আরও কয়েকবার এই প্রশ্নের উত্তর মাকে বললাম। মা প্রতিবারই বরাবরের মতো উত্তর শুনে মাথা নেড়ে ঘাড় নেড়ে বলতেন, তুমি কিছুদিন পরেই আরও বুদ্ধিমান হয়ে উঠবে, ক্রমশ বুদ্ধিমান হচ্ছ, আশা করি খুব শীঘ্রই সঠিক উত্তরটি তুমি পেয়ে যাবে। তারপর অনেক দিন চলে গেছে। একদিন আমার বাবা মারা গেলেন। সবাই শোকে খুব বিহ্বল। আত্মীয় স্বজন, পাড়াপড়শি অনেকেই কাঁদছেন। এমনকি মামা, কাকা, যাদেরকে কখনো কাঁদতে দেখিনি আমি, তারাও একে অন্যের কাঁধে মাথা রেখে কাঁদছেন। বাবাকে পুড়িয়ে আমি যখন অন্ধকার ঘরে মায়ের সামনে এসে দাঁড়ালাম, মা আমাকে ফিসফিস করে বললেন, তুমি কি এখন বলতে পারবে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি? এমন দিনে এই প্রশ্ন শুনে আমি খুব হতভম্ব, খুব অবাক এবং কিছুটা বিভ্রান্তও হলাম। মা তা বুঝতে পেরে জল টলমল চোখে বললেন, আমার মনে হয় আজ এই প্রশ্নের সঠিক উত্তরটি বের করা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তুমি শরীরের প্রায় সব অঙ্গের নাম এক এক করে এই কয়েক বছরে আমাকে বলেছ, কিন্তু আমি তাতে সায় দিইনি।
কারণ আমার মতে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ হচ্ছে কাঁধ। আমি তার উত্তর শুনে অবাক হয়ে বললাম, কাঁধ আমাদের মাথাকে ধরে রাখে বলে কি তুমি একে এতটা গুরুত্ব দিয়ে উত্তরটা বলছো? মা প্রত্যুত্তরে বললেন, ঠিক তা নয়, কারণ এই কাঁধই মানব শরীরের এমন একমাত্র একটি অঙ্গ যা তোমার নিজের চেয়ে তোমার প্রিয় মানুষগুলির বেশি দরকার হয়। প্রতিটা মানুষেরই জীবনের কোনো না কোনো সময় একটি স্বাচ্ছন্দ্যময় কাঁধের প্রয়োজন হয়, যার ওপর মাথা রেখে সে নিশ্চিন্তে কাঁদতে পারে। আমি আশা করি তোমার জীবনে প্রয়োজনের দিনে এমন কাঁধের সংখ্যার যেন অভাব না হয়। মা আর কোনো কথা না বলে আমার কাঁধে মাথা রেখে অনেকক্ষণ কাঁদলেন। আমি তার কান্নার মাঝখানে ভাবতে লাগলাম, এই কাঁধই হলো জীবনের প্রিয় মানুষগুলোর মাথা বহন করার একমাত্র অঙ্গ, যখন তারা বেদনা বিধুর হয়ে কাঁদে। এমন কাঁধের সংখ্যা আমার বা আমাদের জীবনে কয়টি? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজের কন্ট্যাক্টসদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করে জানাবেন আপনার মনে হয় কি এই গল্পটা সম্পর্কে। আর যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।